আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আজকে রিভিউ করে বোঝাবো। এটা হচ্ছে আপনার বড় ফোন একটা প্রোডাক্ট। এটা হচ্ছে বড় ফোনের বিডি ইলেভেন, একদম নিউ একটা স্মার্ট ওয়াচ, একবার সিক্স মান্থের ওয়ারেন্টি সহকারে খুব চমৎকার একটা প্রোডাক্ট, খুব চমৎকার একটা প্রোডাক্ট। এই জন্য বললাম, আমি এটা আসলে অবজারভেশন করে দেখেছি, এটা আমার কাছে ভালো লাগার মতো। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, পুরো ভিডিও দেখেন। আজকে আনবক্সিং করে দেখাই। আর এটা আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে সিলভার কালার, দুইটা কালার হবে। এটা I P S sixty eight water resistant একটা প্রোডাক্ট। এটার অনলাইন এটা দেখেন, আমি দেখাই আজকে ভিডিও করে, দেখলে বুঝতে পারবেন, রিভিউ করে দেখালে। এটার যে আনবক্সিং এর যে হিসাবটা, এটা আমি আগে খুলে রাখছি, খুলে রেখে আমি দেখাচ্ছি। এটার যে কোয়ালিটি আসলে সবকিছু মিলে ঝিলে একবার স্মুথ একটা জিনিস, এটা একবার পাতলা পাতলা একটা জিনিস, মোটামুটি আমি নাইন সিরিজের মতন দেখায়, খুব কিন্তু নাইন সিরিজ না, খুব চমৎকার। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। এটার যে build quality, build quality awesome, এক চান্সে অসাম বলে। এটা কাস্টমাইজ করা যায়, বেল্ট যে কোনো বেল্ট পাল্টায় পরা যায়। আর এই পিনটা হচ্ছে আপনার গোল্ডেন কালার দেওয়া হয়েছে। গোল্ডেন কালার দেওয়াতে দেখা যায় অনেক সময় জং ঘাম অনেক কিছু পড়ে না, যেহেতু নিচে থাকে। খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা ওয়াশ ফেসগুলো দেখেন, এটা আমি একটু ওয়াশ ফেসগুলো দেখাই, ওয়াশ ফেসগুলো দেখতে পারবেন, প্রত্যেকটা ওয়াশ ফেস দেখেন একদম ইউনিক ইউনিক নতুন নতুন যে ওয়াশ ফেসগুলো, প্রত্যেকটা ইউনিক নতুন ওয়াশ ফেস দেওয়া দেখেন, একদম ফাটাফাটি ওয়াশ ফেস, আপনার কাছে ভালো লাগবে। এই দেখেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওয়াশ ফেস নতুন নতুন, প্রত্যেকটা ওয়াশ ফেস একদম নতুন, ইউনিক ইউনিক আইটেম। তো এটাই দেখা যায় প্রথমেরটাই ভালো লাগছে, একটু লড়াচড়া করে, এটাই আমার কাছে ঠিক আছে। আর এটার হচ্ছে আপনার heartbeat sensor, oxygen sensor, calling feature সব কিছু আছে, নাই বলতে কোনো ফিচার নাই, প্রত্যেকটা ফিচার আছে। আর এটার প্রাইস দিচ্ছে আজকে ধামাকা একটা প্রাইস দেবো, এটার প্রাইস দিব আজকে, এটার প্রাইস দিব আজকে তেইশশো টাকা, এটার প্রাইস দিব তেইশশো টাকা। আর এটার ভিতরে কি কি নাই দেখেন, বা কি কি আছে সব কিছু পাবেন। Heartbeat sensor, oxygen sensor, calling feature. অনেকে বলতে পারে ভাই এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে কিনা, আসলে অ্যামোলেডের মতন দেখতে, আমি যদি চাই এটা অ্যামোলেড বলতে অ্যামোলেড বলা সম্ভব, কিন্তু মিথ্যা কথা বলে মিথ্যা কথা আমরা নিই না। আমরা সীমিত প্রফিটে প্রোডাক্ট প্রোডাক্ট বিক্রি করি কাস্টমার রিচ করার জন্য, মানে ধরার জন্য, কাস্টমার এটা ধরার জন্য আমরা এটা ধরি। দেখেন heartbeat sensor, oxygen sensor, calling feature, camera calling, music calling, all everything যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার, ক্যালকুলেটর, ক্যালেন্ডার সব কিছু, নাই বলতে কোনো ফিচার প্রত্যেক নেই। আর এটা হচ্ছে কি বলবো, যতটুকু বলবো অতটুকু আমার বেশি হয়ে যায়, ক্যালেন্ডার, ক্যালকুলেটর সব কিছু নাই বলতে কিছু নেই। আর যদি কেউ সরাসরি এটা আমাদের দেখতে চান, আমাদের শপে অবশ্যই আসবেন। আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নাম্বার শপ। মিরপুর এক নাম্বার এসে কোঅপারেটিভ মার্কেট বললে যে কোনো মানুষের দেখাই দিবে, দেখাই দিলে কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলায় পনেরো নাম্বার শপ বললে দেখাই দিবে। তো এটা যে আমাদের কাছে আসলে বাস্তবে আমরা যা বলবো, এটা কিন্তু পুরোটুকু মেটাল বডি, পুরোটুকুই মেটাল বডি, মানে খুব সুন্দর শক্তপোক্ত, যেভাবে খুশি সেভাবে চালায় চলায়। আর সিক্স মান্থে তো ওয়ারেন্টি থাকতেছে, কার্ভ ডিসপ্লে সব কিছু না, বেস্ট একটা স্মার্ট আছে। তো ভিডিওটা পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।